Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এই ভিডিওতে একদম মানে ভেতরকার ক্যাজাল নিয়ে কথা বলবো। এই যে এত নেপোটিজম নিয়ে কথা হয়, নানা জিনিস নিয়ে কথা হয় বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বলিউডকে তো সবাই ধুয়ে দিয়েছিল, কিন্তু সাউথের নেপোটিজম নিয়ে খুব একটা কেউ কথা বলে না। সেখানেও কিন্তু নেপোটিজমের বীজ আরও অনেকটা বেশি। এক একটা ফ্যামিলিতে 6-7টা করে সুপারস্টার রয়েছে, এরকম ধরনের পরিবার সেখানে রয়েছে এবং প্রত্যেকে দাপটের সঙ্গে কাজ করছে। আউটসাইডারদের সেখানে অনেক অনেক কষ্ট করে চাপ পেতে হয় এবং বেশিরভাগ জনই বলা যেতে পারে ইনসাইডারই অংশ। বরং বলিউডে কেউ মাঝে মাঝে আউটসাইডার তো এসছে এবং নিজেদের নাম কামিয়েছে। সাউথে কিন্তু পুরোটাই চলে নেপোটিজমের উপর ভিত্তি করে, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এখানে যে নেপোটিজম বাংলাতে বা হিন্দিতে বলি, নেপোটিজমের মধ্যে হিংসা হিংসি খুব কম রয়েছে। যদি নেপোটিজমে কাউকে সাপোর্ট করে, তাকে ভাই জান প্রাণ দিয়ে সাপোর্ট করে, এই জিনিসটাই দেখা যায়। কিন্তু তেলেগু ইন্ডাস্ট্রির নেপোটিজমটা খুবই নোংরা জায়গা থেকে গিয়ে পৌঁছেছে এবং এটা আমি বলছি না, বিভিন্ন ইনসাইডার রিপোর্ট থেকেই ব্যাপারটা জানা যাচ্ছে। আল্লু অর্জুনকে পুরোপুরি ডোবানোর চক্রান্ত চলছে এবং হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে গোটা চিরঞ্জীবী পরিবার। ব্যাপারটা কি? ব্যাপারটা এখানে খুলে তোমাদেরকে বলছি। অনেকেই জানে না, আল্লু অর্জুন কিন্তু চিরঞ্জীবীর মেগা পরিবার, যে পরিবারটা বলা যেতে পারে south Telugu industry one of the biggest mega একটা মানে পরিবার বলা যেতে পারে, কারণ তাদের পরিবারে সুপারস্টারদের ভিড় রয়েছে। সেই পরিবারের মধ্যে রয়েছে চিরঞ্জীবী নিজে, যে বলা যেতে পারে তেলেগু ইন্ডাস্ট্রির এককালের বলা যেতে পারে one of the biggest superstar শুধু নয়, বিগেস্ট সুপারস্টারই ছিল। এই মুহূর্তে তার সেই স্টারডমটা রয়েছে, নেই তা নয়। এছাড়া সেই পরিবারে আমরা জানি রামচরণ রয়েছে, বরুণ তেজ রয়েছে, সাই তেজ রয়েছে, এরা প্রত্যেক আরও রয়েছে, পাবন কল্যাণ রয়েছে। তো এরা প্রত্যেকে হচ্ছে মানে এক একটা বিরাট বড় সুপারস্টার, এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং প্রত্যেকেই চিরঞ্জীবী পরিবারেরই অংশ, এটা আমরা প্রত্যেকে জানি। এটা হয়তো অনেকে জানতো না তাই বললাম, কিন্তু এটা অনেকে মানে না বা জানে না যে আল্লু অর্জুনও কিন্তু কোথাও না কোথাও গিয়ে চিরঞ্জীবী পরিবারের অংশ। এবার সেটা কীভাবে এবং এটাকে নিয়ে লেগেছে ক্যাচাল। তো ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি। চিরঞ্জীবীর বাবা আল্লু অরবিন্দ যার নাম, যিনি বেসিক্যালি প্রথম দিকে অভিনেতা হিসেবে ট্রাই করেছিলেন, কিন্তু খুব একটা সফল হতে পারেননি, বাকিদের মতো সেরকম নাম কামাতে পারেনি। পরে তিনি প্রডিউসার এবং প্রডিউসার হিসেবে তিনি খুবই সফল, এ নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। অত্যন্ত মানে বলা যেতে পারে বিগেস্ট একজন প্রডিউসার, কিন্তু অ্যাক্টর হিসেবে সেই জায়গাটা তার নেই যেটা বাদ বাকিদের রয়েছে। তো তার ছেলে হচ্ছে আল্লু অর্জুন। এবার এই যে মানে আল্লু অরবিন্দ, তার যে আর কি বোন, সে হচ্ছে চিরঞ্জীবীর ওয়াইফ, ঠিক আছে, চিরঞ্জীবীর বউ। মানে হিসেব মতো আল্লু অর্জুনের মানে কী বলবো, পিসে মশাই আর পিসি, মানে চিরঞ্জীবী হিসেব মতো হচ্ছে আর কি আল্লু অর্জুনের হচ্ছে পিসে মশাই। এই হচ্ছে বেসিক্যালি মানে ফ্যামিলি রিলেশনশিপ বা ব্লাড রিলেশন বলা যেতে পারে। এবার হিসেব করে দেখতে গেলে এই হিসেবে আল্লু অর্জুন এদের পরিবারের অংশ হয় এবং সবাই চাইবে আল্লু অর্জুন নাম করুক, ভালো কিছু করুক, এইভাবেই সবাই ভাবে। কিন্তু এক্ষেত্রে হিংসায় পুরোপুরি জ্বলে পড়ে যাচ্ছে তেলেগু পরিবার। আগে যখন আল্লু অর্জুন মাঝখানে প্রথম দিকে খারাপ ফেস গেছে, স্ট্রাগল করছে, লুক নিয়ে নানা রকম হাসাহাসি হচ্ছে, বাকিদের তো সবাইকেই দেখতে ভালো, আল্লু অর্জুনকে তো দেখতে ভালো ছিল না। ও নিজের চেষ্টায় আজকে এই জায়গাটা অর্জন করেছে, এটা তো মানতে হবে। আল্লু অর্জুনকে দেখতে কখনোই ভালো নয়, ও নিজের গেট আপে, নিজের পারফরমেন্সে নিজেকে একটা আইকন স্টার বা স্টাইলিশ স্টারে পরিণত করেছে এবং আজকে ওর মানে লেভেলই আলাদা জায়গায় গিয়ে পৌঁছে গেছে। এক একটা সিনেমার জন্য 300-350 কোটি টাকা মানে এইরকম তুড়ি মেরে চেয়ে নিতে পারে, এই জায়গাতে পৌঁছে গেছে। এবার এতদিন ধরে চিরঞ্জীবী পরিবার মেনে এসছে যে এদের পরিবার হচ্ছে সবথেকে বড়, কিন্তু এদের একটা ধারণা ছিল যে আল্লু অর্জুন কখনোই বিরাট বড় কোনো সুপারস্টার হতে পারবে না বা এদের ধারে কাছে পৌঁছতে পারবে না। কিন্তু এখন একটা এমন ফেজ এসে গেছে যেখানে এদের প্রত্যেকের বক্স অফিস কালেকশন মিলিয়েও বা এদের প্রত্যেককে মিলিয়েও যে স্টারডামের দরকার সেই স্টারডাম আল্লু অর্জুনের কাছে ম্যাচ করছে না। কারণ আল্লু অর্জুন নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছে, তার এমন স্টারডাম ক্রিয়েট হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, যেটা তো পুষ্পা 2 এর পরে আরও ভয়ঙ্কর জায়গায় যাবে। পুষ্পা 1 দিয়ে হয়েছে, তার আগে পুষ্পা পুষ্পা এসব আসার আগে আল্লু অর্জুন স্টারডাম মানে গোটা ভারত জুড়ে অন্য লেভেলে ছিল, মানে সব আরিয়া ফারিয়া সিনেমার মাধ্যমে, লাকি the racer, তখন কেউ মানে কী বলবো মানে আল্লু অর্জুনকে ওই সব সিনেমা দেখেই চিনে ফেলেছে, যেটা বাদ বাকিদের ক্ষেত্রে সেইভাবে যায়নি। রামচরণ ফামচরণের জনপ্রিয়তা আমাদের এখানে তো অনেকই কম, ইভেন ওখানেও বক্স অফিসে যে সব সিনেমা সফল হচ্ছে তা কিন্তু না, ইভেন গেম চেঞ্জার নিয়েও হাইপ খুব কম। তো এতদিন ধরে চিরঞ্জীবী পরিবার চিরকাল ভেবে এসছে যে এদের পরিবারের স্টারডামের কাছে এই আল্লু অর্জুনের ফ্যামিলি বা আল্লু অরবিন্দের ফ্যামিলি কিছু মানে যাই আসে না। এবার এদের স্টারডাম আল্লু অর্জুনের দয়াতে এমন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, যেটা বিগেস্ট জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, যেটা এদের ভাবনা চিন্তার বাইরে, যে কারণে এরা কিন্তু হিংসেয় জ্বলে পুড়ে যাচ্ছে। এবং এই কারণেই নানা রকম নেগেটিভিটি কিন্তু করার চেষ্টা করা হচ্ছে পুষ্পা 2 সিনেমাটাকে নিয়ে, যেটা ইনসাইডার রিপোর্ট থেকে জানা যাচ্ছে চিরঞ্জীবীর পরিবারের তরফ থেকে এমন চেষ্টা করা হয়েছে যে ওখানকার যারা বড় বড় ক্রিটিক্স বা যারা রয়েছে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়েছে এই সিনেমাটা নিয়ে পুরোপুরি চুপ থাকার জন্য, রিভিউ না করার জন্য, রিভিউ করলেও নেগেটিভিটি করার জন্য, এমনটা কিন্তু রিপোর্ট উঠে আসছে। এবং তার থেকেও বড় কথা, এদের যারা যারা ফ্যান ক্লাব রয়েছে বিভিন্ন রকম, সেখান থেকেও কিন্তু সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করার কথা বলা হচ্ছে অথবা চুপ থাকতে বলা হচ্ছে। পুষ্পা 2 নিয়ে ভালো মন্দ কথা, মানে ভালো কথা, এই ধরনের জিনিস করতে বারণ করা হচ্ছে, উল্টে নেগেটিভিটি করতে বলা হচ্ছে। এর কারণ হচ্ছে একটাই, এই সমস্ত নেগেটিভিটির মাধ্যমে যাতে এই সিনেমাটা নিয়ে প্রচুর নেগেটিভিটি হয়, যা তা হয়। এবার দেখো, নেগেটিভিটি হলেও পুষ্পা 2 এর কিচ্ছু যায় আসবে না। এই যে লাস্ট গানটা এসছে কিসিক, জঘন্য গান হয়েছে, বাজে লেভেলের নেগেটিভিটি হচ্ছে, সবাই যা তা বলছে। পুষ্পার হাইপ আরও বেড়ে গেছে, পুষ্পা 2-র হাইপ আরও বেড়ে গেছে, এমন লেভেলে মানে আল্লু অর্জুন নিজেকে প্রমাণ করেছে। এবং এরা এটা ভাবছে এই সমস্ত জিনিস করে এই সিনেমাটাকে ফ্লপ করাবে, এই করাবে। আল্লু অর্জুন এমন একজন না যার মানে রিভিউতে কিছু যায় আসে না, যদি গোটা ভারতবর্ষ জুড়ে সবাই যা তা বলে এই সিনেমাটাই খিল্লি করে, আমি লিখে দিলাম পুষ্পা 2-র বক্স অফিসে কোনো এফেক্ট পড়বে না। ইভেন আমাদের বাংলাতেও, আমি লিখে দিচ্ছি, আমাদের বাংলাতেও বক্স অফিসে কোনো এফেক্ট পড়বে না। এটা খারাপ রিভিউ পেলেও লোকে পাগলের মতো দেখতে হবে, কারণ আল্লু অর্জুনের নিজস্ব একটা ট্রেন্ড ফলো রয়েছে। পুষ্পা অনেক তো কোনো হাইপই ছিল না আমাদের এখানে, কী করে হিন্দিতে 100 কোটি করে বেরিয়ে গেল আল্লু অর্জুনের স্টারডামে। এই স্টারডামটা ওদের গোটা ফ্যামিলির এই মুহূর্তে কারো সেই পর্যায়ে নেই, যে কারণে এরা হিংসে জ্বলে পুড়ে যাচ্ছে এবং এই সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করার, এই সিনেমাটাকে নিয়ে চক্রান্ত করার চেষ্টা করছে যাতে আল্লু অর্জুনের রেপুটেশন খারাপ হয়। কিন্তু বাস্তবে এসব কিছুই হবে না। এবং পুষ্পা 2 এমন রেকর্ড করতে চলেছে, এখন এইটুকুতেই এদের অবস্থা এইখানে পৌঁছেছে। পুষ্পা 2 এমন রেকর্ড করতে চলেছে, এমন মানে হিন্দির যারা ট্রেড অ্যানালিস্ট তারা পর্যন্ত বলছে যেটা হয়তো জামানার রেকর্ড ভেঙে দিতে পারে হিন্দি বেল্টে শুধুমাত্র, এই ধরনের কথাবার্তা বলছে। আর যেখানে হিন্দিতে এত এক্সপেকটেশন, তাহলে ভাবো ওদের ওখানে কী করবে, তখন তো মানে পটি আটকে রাখতে পারবে না চিরঞ্জীবী আর রামচরণ প্রত্যেকে মিলে।
তো এরা জাস্ট জ্বলে যাচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে। এবং এটা হচ্ছে নেপোটিজম পরিবারে হিংসা হিংসির লড়াই। এবং এটা হয়, এটা শুধুমাত্র যে বড় ইন্ডাস্ট্রি বলে কথা হচ্ছে না, নিজেদের মধ্যে এরকম ঘটনা তো আমাদের মধ্যেও আকচার দেখা যায় যে চলো এই পরিবারের বাবা এমন বড় কিছু না, আমি পিসেমশাই যাই না কেন, কী যায় আসে, আমরা বিরাট কিছু, ও কিছু করতে পারবে না। আর যখন সে নাম করে তাকে নামানোর চেষ্টা করা হয়, কিন্তু আর কিছু করাই যাবে না। আল্লু অর্জুন এতদিন ধরে নিজের লুক ফুককে বাদ দিয়ে, মানে দেখবেন মাঝখানে একটা মিম বেরিয়েছিল যে কিছু লোক হঠাৎ করে বলে যে আল্লু অর্জুন হাসলে এমন বিচ্ছিরি দেখতে লাগে যে ওটা নিয়ে একটা মিম তৈরি করেছে, কিন্তু ওদের তরফ থেকেই, ওদেরই ফ্যান ক্লাব থেকে বিভিন্ন জায়গা থেকে ইচ্ছা করে মিমটা ক্রিয়েট করা হয়েছিল। যে কারণে দেখবেন আল্লু অর্জুন একটা রিসেন্ট একটা ইভেন্ট হাসছে যখন মুখটা এরম করে হাসছে, তার কারণ এই মিমটা হয়েছে বলে। এখন আল্লু অর্জুন মাঝে মাঝে ভেবে ফেলছে যে আমি হাসলে আমার বিচ্ছিরি দেখে, সেটার জবাব দেওয়ার জন্য এইভাবে মাস্ক পরার মতো মুখটা করে রেখে হাসছিল, এখন আবার স্বাভাবিক হয়ে গেছে। তো এই ধরনের কিন্তু বারবার আল্লু অর্জুনকে নিয়ে নানা রকম উল্টোপাল্টা মিম ছড়িয়ে দেওয়ার, লুক নিয়ে হাসাহাসি করে, এই ধরনের চক্রান্ত এরা বারবার কিন্তু করে এসেছে, কিন্তু কিছুতেই কিছু করা যায়নি। আল্লু অর্জুন নিজেকে কাছে অন্য উচ্চতায় নিয়ে গেছে। ইন ফিউচার সন্দীপ রেড্ডি ভাঙ্গার সঙ্গে কাজ আসছে, বড় বড় আরও পরিচালকদের সঙ্গে কাজ হবে। তো এরা জাস্ট সেটা মেনে নিতে পারবে না। এরা আমার মনে হয় নিজেদের চরকায় তেল দেওয়া ভালো, এইভাবে কাউকে ডাউন করার চেষ্টা না করে নিজেদের যদি উন্নতি করার চেষ্টা করতো, I think better কিছু হতে পারতো। এদের তো সবার লুক আল্লু অর্জুনের থেকে অনেক অনেক মানে বেটার, তাহলে কেন সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেনি? তার কারণ হচ্ছে আল্লু অর্জুনের নিজস্ব ক্যারিশমা, সেটাতে সে আজ এই জায়গাতে পৌঁছেছে। কিন্তু একটা অন্য পরিবারের ছেলে হয়ে, একটা নাম না করা প্রডিউসারের ছেলে হয়ে আজকে এই জায়গা অর্জন করেছে, সেখানে বাকিরা অত বড় মানে অত বড় সুযোগ সুবিধা পেয়েও অত বড় একটা পরিবারের অংশ সেই জায়গায় অ্যাচিভ করতে পারছে না। এটাই আসলে হিংসার কারণ। তো এটাই আলটিমেটলি ব্যাপার। এটা দেখে হঠাৎ অবাক হলাম, কারণ নেপোটিজম নিয়ে বাংলা আর হিন্দিকেই সবাই দেখেছি খিল্লি করে, কিন্তু ওদের ওখানে দেখুন কী অবস্থা গিয়ে পৌঁছেছে। নিজের পরিবারের একজনের উন্নতি দেখতে পাচ্ছে না, শুধুমাত্র মানে অন্য একজন পরিবারের অংশ বলে, অথচ নিজেরই মানে বলা যেতে পারে সম্পর্কে মানে কি বলবো পিসেমশাই হয়। তো ভাবুন জাস্ট অবস্থাটা। তো তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে, টেক কেয়ার।